তাল দিয়ে কিন্তু এই রকম কদম ফুল বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। সামনে জন্মাষ্টমীতে গোপালকে যদি একটু অন্যরকম কিছু ভোগ দিতে চান তাহলে বানিয়ে ফেলুন তাল কদম পিঠে। দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। একদম নরম তুলতুলে আর ভেতরে পুড়ে ঠাসা এই তাল কদম পিঠে একবার এই জন্মাষ্টমীতে বানিয়ে ফেলুন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। রেসিপির জন্য সবার প্রথমে আমি এখানে দেড়শো গ্রাম মতন বাসমতি চাল নিয়েছি। চালটা দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। আর ধোয়াটা কিন্তু খুব সাবধানে করতে হবে, আলতো হাতে, না হলে চালটা ভেঙে যেতে পারে। চাল ধোয়ার পরে একটা এরকম ছাঁকনির সাহায্যে জলটা পুরো ছেঁকে বের করে রাখতে হবে। এই চালটা কিন্তু ভিজিয়ে আমি রাখবো না, এরকম ছেঁকেই রাখবো। এরপর গ্যাসে আমি একটা তাওয়া নিয়ে নেব এবং সেখানে দিয়ে দেবো এক কাপ মতন ফ্রেশ নারকেল কোড়া। এই সঙ্গে দিয়ে দেবো আমি আখের গুড়। এখানে আমি দু চামচ মতন আখের গুড় দিয়েছি। গুড় যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে চিনি দিয়েও করতে পারেন পুরটা। তবে গুড় দিয়ে করলে নারকেলের পুর বা নারকেলের ছাই যেটা বলে সেটা বেশি ভালো হয় খেতে। দু মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করলেই পুরটা কিন্তু এরকম রেডি হয়ে যাবে। আর পুরটা আমি একটা প্লেটে ঢেলে নেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ পুরটা একটু সেট হচ্ছে ততক্ষণ আমি অন্য প্রিপারেশানটা করে নেব। আর এখানে আমার আগের দিন তালের বড়া করার পর এক কাপ মতন তালের পাল্প বেঁচেছিল, সেই পাল্পটা দিয়ে দেবো। ওই কাপে মেপেই এক কাপ জল দিয়ে দেবো, মানে যতটা পাল্প দিয়েছি ততটাই জল দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেবো যাতে জলটা পাল্পের সাথে ভালো করে মিশে যায়। একটু ফুটে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। আলুটা পড়ায় একটু আবছা এসছে। এরপর এখানে দিয়ে দেবো অল্প অল্প করে চালের গুঁড়ো। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। এক কাপ তালের পাল্প, এক কাপ জল আর এক কাপ চালের গুঁড়ো লেগেছে। পিঠের ডোটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে নেব। ঠান্ডা কিন্তু করা যাবে না, গরম অবস্থাতেই কিন্তু পিঠেটা করে নিতে হবে। ডো থেকে পরিমাণ মতন নিয়ে নেব। পিঠেতে যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ নিলেই হবে। একটু হাতের সাহায্যে এরকম গোল করে নেব আর তারপরে এরকম চ্যাপটা করে নেবো প্যারার আকারে। আপনারা চাইলে পিঠে যেরকম খোল করে সেরকম করে নিতে পারেন। এরপর এখানে পরিমাণ মতন নারকেলের পুরটা দিয়ে দেবো। নারকেলের পুরটা দেওয়ার পর সাইড থেকে এরকম মুড়ে নিতে হবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি এখানে। চারধারটা ভালো করে মুড়ে মুখটা সিল করে নিতে হবে। তারপর হাতের তালুতে রেখে এরকম একটু গোল করে নিয়ে নেব। যেহেতু এটা কদম ফুল তাই এটা গোল শেপে কিন্তু করতে হবে।
এরকম ঠিক বলের মতন হয়ে যাবে। এরপর যে চালটা ছিল সেই চালে এরকম কোট করে নিতে হবে। চাল দিয়ে ভালো করে কোট করে নেওয়ার পরে আমি একটা এরকম ফুটো থালায় রেখে দেবো। আর এই ফুটো থালাটা আমি আগে থাকতে কিন্তু একটু অয়েল ব্রাশ করে রেখেছিলাম যাতে এগুলো আটকে না যায়। আর একটা পিঠের মধ্যে পুর ভরা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে একটু চ্যাপটা করে প্যাঁড়ার আকারে নিয়ে আর তারপরে নারকেলের পুরটা ভরে নিয়ে ভালো করে চারধারটা মুড়ে নিয়ে সিল করে নিয়ে একটু হাতে গোল করে নিলেই রেডি। তারপর চালের মধ্যে কোট করে নিয়ে নেব। এইভাবে প্রতিটা পিঠে আমি রেডি করে নিয়ে নেব। আর এখানে আমার সবকটাই রেডি হয়ে গেছে। এগুলো প্রপার একদম কদম ফুলের মতন দেখার জন্য আমি এখানে স্যাফরন বা কেশর একটু ইউজ করব। অল্প অল্প করে ওপরে এরকম একটু করে দিয়ে দেবো। আর যদি কেশর না থাকে তাহলে এক চামচ হলুদ একটু জলে গুলে এক ফোঁটা করেও এরকম দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর কালার আসবে। একটা পাত্রে বেশ কিছুটা জল আমি গরম হতে দিয়েছিলাম। জলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন পিঠে সমেত ফুটো থালাটা পাত্রের ওপরে বসিয়ে দেবো। পুরোটা কভার হবে সেরকম একটা থালা বা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একদম লাগছে না গাছ থেকে পেড়ে আনা কদম ফুলের মতন দেখতে। তাল দিয়ে তো বড়া ক্ষীর সবসময় বানানো হয়, একবার এই তাল কদম পিঠে বানিয়ে গোপালকে নিবেদন করুন। আর এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।